একটা গোটা ডিম সেদ্ধ করে নেবে আর অল্প কিছু স্যালাড নিয়ে নেবে। শসা, টমেটো, পেঁয়াজ, গাজর, বিট, বাড়িতে যেটা থাকে সেটাই খেয়ে নেবে। এটাও একশো গ্রামের মধ্যে হচ্ছে। ডিমের মধ্যে প্রচুর ভালো পরিমাণে ফ্যাট থাকছে, প্রোটিন থাকছে, আর স্যালাডের মধ্যে কার্বোহাইড্রেট, ফাইবার থাকছে। এটাও দেড়শো গ্রামের মধ্যে একটা কমপ্লিট স্ন্যাক্স হয়ে যাচ্ছে। Next, nuts and seeds. Nuts হলে তোমাকে আগের দিন বা তিন চার ঘন্টা আগে ভিজিয়ে রাখতে হবে। আমি যেরকম ভিজিয়ে রেখেছি অ্যালমন্ড কিছুটা, ওয়ালনাট আর তার সাথে এক দুটো ব্রাজিল নাট। থাইরয়েড যাদের আছে তাদের জন্য ব্রাজিল নাটটা ভীষণ উপকারী একটা বাদাম। নিয়মিত একটা বা দুটো খেলে তুমি থাইরয়েডটাকে কন্ট্রোলে রাখতে পারবে। নাটস কিছুক্ষণ আগে ভিজিয়ে রেখে তারপরে খোসা ছাড়িয়ে খেতে হয়। যেহেতু nuts and seeds fat item, তার ক্যালোরিটা অনেক বেশি থাকে, তাই কুড়ি থেকে তিরিশ গ্রাম তুমি মিক্সড নাটস অ্যান্ড সিডস খেতে পারো। এটাও তোমার দেড়শো ক্যালোরির ভেতরেই হচ্ছে এবং পেটটা ভর্তি থাকবে।